হাতে গোনা আর মাত্র 4 মাস পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে জুলাই পরবর্তী ফেসিবাদ মুক্ত বাংলাদেশের প্রথম জাতীয় নির্বাচন। শহরের অলিগলি থেকে শুরু করে গ্রামের চায়ের দোকানের আড্ডা, নির্বাচনের এই আমেজ যেন ছড়িয়ে পড়েছে সারা দেশব্যাপী। জনমনে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এবার কার হাতে উঠতে যাচ্ছে ক্ষমতার পালা? এদিকে নির্বাচনকে সামনে রেখে প্রচার প্রচারণায় পিছিয়ে নেই দেশের প্রথম সারির রাজনৈতিক দলগুলো। নিজেদের পক্ষে ভোট টানতে এখন জনসংযোগে ব্যস্ত রয়েছে বিভিন্ন দলের প্রার্থীরা। দেশ জুড়ে নির্বাচনে এই উত্তাপের মাঝে প্রশ্ন উঠছে, দেশের ৮টি বিভাগের মধ্যে কোন দল সবচেয়ে বেশি এগিয়ে আছে জনপ্রিয়তার দিকে? এই প্রেক্ষাপটে গত ১৩ই অক্টোবর বেসরকারি পরামর্শক প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং একটি জরিপের ফলাফল প্রকাশ করেছে। ২ থেকে ১৫ই অক্টোবর পর্যন্ত পরিচালিত এই জরিপে অংশ নিয়েছেন ১০,৪১৩ জন ভোটার, যার মধ্যে ৬৯.৫% শহর অঞ্চলের এবং ৩০.৫% গ্রামাঞ্চলের বাসিন্দা। ইনোভেশন কনসাল্টিংয়ের জরিপ অনুযায়ী দেশের ৮ বিভাগের মধ্যে ৬টি বিভাগেই এগিয়ে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। একটি বিভাগে শীর্ষ অবস্থানে আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং আরেকটিতে এগিয়ে আছে বাংলাদেশ আওয়ামী লীগ। জরিপে দেখা গেছে ঢাকা বিভাগে ৪০.৮%, চট্টগ্রাম বিভাগে ৪১.৯%, সিলেট বিভাগে ৪৪.৭%, রাজশাহী বিভাগের ৪৪.৪%, খুলনায় ৪৩.৩% এবং ময়মনসিংহ বিভাগে ৪৫.৭% মানুষের সমর্থন পেয়ে এগিয়ে আছে বিএনপি। এদিকে রংপুরে ৪৩.৪% মানুষের সমর্থন পেয়ে শীর্ষে অবস্থান করছে জামায়াত ইসলামী। অন্যদিকে বরিশাল বিভাগে ৩১.৯% মানুষের সমর্থন পেয়ে এগিয়ে আছে বাংলাদেশ আওয়ামী লীগ। এবার জেনে নেওয়া যাক বিভাগভিত্তিক ফলাফল। ঢাকা বিভাগে সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়ে এগিয়ে রয়েছে বিএনপি। এ বিভাগে বিএনপিকে সমর্থন করছেন ৪০.৮% মানুষ। এছাড়া আওয়ামী লীগ পেয়েছেন ২৫.৮% ভোট। জামায়াত ইসলামীকে ভোট দিতে চায় ২৪.৩% মানুষ এবং নতুন দল এনসিপির দিকে ৩.২% মানুষের ভোট গেছে। এদিকে চট্টগ্রাম বিভাগে বিএনপি শীর্ষ অবস্থানে আছে ৪১.৯% মানুষের ভোট নিয়ে। দ্বিতীয় স্থানে জামায়াত ইসলামী, যারা পেয়েছে ২৭.৬% ভোট। একই বিভাগে আওয়ামী লীগ পেয়েছে ১৭.১% এবং এনসিপি ৭.৭% ভোট। সিলেট বিভাগেও সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়ে এগিয়ে আছে বিএনপি, পেয়েছে ৪৪.৭% ভোট। জামায়াত ইসলামী পেয়েছে ২৯.৬% ভোট, আওয়ামী লীগ ১৪% এবং এনসিপি পেয়েছে ৩.৪% ভোট। ৪৪.৪% ভোট পেয়ে রাজশাহী বিভাগে এগিয়ে আছে বিএনপি। দ্বিতীয় সর্বোচ্চ স্থানে জামায়াত ইসলামী পেয়েছে ৪০.৯% ভোট। এছাড়াও আওয়ামী লীগ ৯.২% এবং এনসিপি পেয়েছে ২.২% মানুষের সমর্থন। একই চিত্র খুলনা বিভাগেও। খুলনা বিভাগে বিএনপি পেয়েছে ৪৩.৩% ভোট, জামায়াত ইসলামী ৩০.১%, আওয়ামী লীগ ১৮.৩% এবং এনসিপি পেয়েছে ৩.৬% ভোট। এছাড়াও ময়মনসিংহ বিভাগে বিএনপি এগিয়ে আছে ৪৫.৭% ভোট পেয়ে, জামায়াত ইসলামী ২৫.৮%, আওয়ামী লীগ ১৭.৩% এবং এনসিপি পেয়েছে ৪.৭% ভোট। তবে রংপুরের চিত্র একটু আলাদা। রংপুর বিভাগের শীর্ষে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, তাদের ভোটের হার ৪৩.৪%।
একই বিভাগে বিএনপি পেয়েছে 36.7%, আওয়ামী লীগ 12.5% এবং এনসিপি পেয়েছে 1.2% মানুষের সমর্থন। অন্যদিকে বরিশাল বিভাগের শীর্ষে রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই বিভাগ থেকে আওয়ামী লীগ পেয়েছে 31.8% ভোট। সেই সাথে জামায়াত ইসলামী 29.1%, বিএনপি 28.7% এবং নবগঠিত দল এনসিপি পেয়েছে 3.9% ভোট। এছাড়া ইনোভেশন কনসাল্টিংয়ের জরিপে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। জরিপে দেখা গেছে, জাতীয় সংসদের আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি সম্পর্কে দেশের বেশিরভাগ ভোটারেরই ধারণা নেই। জরিপ অনুযায়ী 78% নারী ভোটার এবং 46% পুরুষ ভোটার এই পদ্ধতি সম্পর্কে কিছুই জানে না। তবে 27% পুরুষ এবং 15.5% নারী ভোটার বলছেন তারা সংসদে পিআর পদ্ধতি বাস্তবায়ন চায়। ইনোভেশন কনসাল্টিংয়ের জরিপে দেশের সবগুলো রাজনৈতিক দলকে অন্তর্ভুক্ত করা হয়নি। জরিপে তারা বিএনপি, জামায়াত, এনসিপি ও আওয়ামী লীগ সহ আরও দু একটি দলের বিষয়ে জানাতে চেয়েছে। সব মিলিয়ে ইনোভেশন কনসাল্টিংয়ের জরিপ ফলাফল বলছে, দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সবচেয়ে বেশি সংখ্যক সমর্থন পেয়ে এগিয়ে রয়েছে বিএনপি। তবে জামায়াত ও আওয়ামী লীগও একাধিক বিভাগে উল্লেখযোগ্য ভোটে প্রতিনিধিত্ব করছে।